দিনাজপুরের কাহারোল উপজেলার স্কুল শিক্ষিকাকে উত্ত্যক্তের অপরাধে এক যুবককে গ্রেপ্তার করেছেন কাহারোল থানা পুলিশ। জানা যায়, গত উনত্রিশে এপ্রিল বোচাগঞ্জ উপজেলার দুই নং ঈশানিয়া গ্রামের বাসিন্দা সুইটি রানী নামে এক স্কুল শিক্ষিকা কর্মস্থলে যাওয়ার পথে তাকে উত্ত্যক্ত করা হয়। পরে শনিবার কাহারোল থানায় সুইটি রানী দুজনের নামে একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে অভিযোগ সূত্রে কাহারোল থানা পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে ইসলাম নামে একজনকে গ্রেপ্তার শেষে আদালতে প্রেরণ করেন এবং অন্য আসামি এখনো পর্যন্ত পলাতক রয়েছে। এ বিষয়ে কাহারোল থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ ফারুকুল ইসলাম জানান, অপরাধীকে আইনের আওতায় আনা হবে।
আমি খ্রিস্টান ধর্ম বিভাগে একজন সেই পালক হিসেবে কাজ করি। আমার মেয়ে সুইটি রানী রানী রায় একটি খ্রিস্টান বিদ্যালয়ের শিক্ষিকা। আমার মেয়ের স্কুলে যাওয়ার সময় দুই রায়, আমি খ্রিস্টান ধর্মের বিভাগীয়। আমার মেয়ে সুইটি রানী একটি খ্রিস্টান বিদ্যালয়ের শিক্ষিকা। আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় মনোয়ার হোসেনের নয়ন ও শরীফুল শরীফুল ইসলামের নামের দুই যুবক অশালীন আচরণ ও ধর্ষণের চেষ্টা করেন। আমি সুকুমার রায়ের এটি সঠিক তদন্তে ও আইনের কাছে বিচারের আবেদন করছি এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
উনত্রিশ তারিখে যে ঘটনা ঘটছে, ঠিক আছে, তার জন্যে আমি আপনার আইনি ব্যবস্থা চাই এবং কি মনে করেন এটার একটা সুষ্ঠু বিচার চাই।
সুইটি রানী আমার মেয়ে, সে সোমবার দিন মে এপ্রিলে স্কুলে গিয়েছিল। সেখানে মাঝপথে যাওয়ার পথে আমার মেয়েকে কয়েকজন ছেলে মিলে আমার মেয়েকে উৎপন্ন করেছিল এবং ধর্ষণ করার চেষ্টা করেছিল। আর আমার মেয়ে সেখান থেকে জীবন বাঁচার জন্য ছুটে গিয়েছিল এক বাসায়। সেই বিচারকে আমি পাবো না, আমার মেয়ের সুবিচার চাই।